সাতাশ এপ্রিল সকাল এগারোটা, রানা প্লাজা ধসের তৃতীয় দিন। মৃত্যুকূপে জীবিত সন্ধান পাওয়া যায় শাহিনার। ভার্টিক্যাল এবং হরিজন্টালি প্রায় পঁচাত্তর ফুট গিয়ে উদ্ধারকর্মীরা পৌঁছায় তার আটকে থাকার জায়গায়।
শাহিনা ম্যাডাম,
হ্যাঁ,
আপনি ঠিক আছেন?
আমি তো ঠিক আছি, কিন্তু আমি তো বের হইতে পারতাছি না।
আর কোথায় বাজে বলেন তো আপনার?
হ্যাঁ, এই যে এইখানে আর এইখানে।
কোথায় বাজে? ও এখানে বাজে না? উপরে ঠিক আছে? হ্যাঁ, উপরে উপরে ঠিক আছে না?
হ্যাঁ,
আপনার শক্তি ক্ষয় করেন না, অসুবিধা নাই। আমাদের আমাদের লোকজন লোকজন যায় কাটবো।
চোদ্দটি হাইড্রোলিক জগে ঘিরে থাকা এই মা নিজের জীবন বাঁচাতে চেয়েছিল সন্তান রবিনের জন্য।
কই আপনি
এই যে আমি আপনার লাইটে আমার পুরা চেহারা দেখতেছে।
দেখতেছে? ও হ্যাঁ, আপনার নাম হলো শাহিনা না?
হুম,
এই বাড়ি যদি কোথায়?
বাড়ি বরিশাল,
বরিশাল। ইয়ে না বললেন কুষ্টিয়া।
কুষ্টিয়া শ্বশুর বাড়ি।
ও, আপনি আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রবিন।
রবিন। দেড় বছর বয়স না?
হ্যাঁ,
ভীমে আটকে থাকা চারজন জীবিত থাকলেও আশি ঘন্টা পর শাহিনা ছাড়া বাকি তিনজন দুর্বল হয়ে পড়েন। কিন্তু হাল ছাড়েননি শাহিনা, লড়াই করে গেছেন মৃত্যুর সঙ্গে।
আপনাদের জন্য কিন্তু
তাতে আমি অধৈর্যই নেই, আপনারা তারপর আমার রক্ষা করেন।
হ্যাঁ, আপনাকে আমরা শুনেন, আমাদের আমাদের আমরা জীবন দিয়ে ফেলছি জানেন।
হ্যাঁ, আমি জানতেছি, এই কারণে আমি আপনাদেরকেও বলি না, আমি আরো দুঃখ পাই।
আমরা কিন্তু আমি হ্যাঁ
দেখেন আমার রক্ত বের হয়ে গেছে, আমি বলি নাই, আমার খুব কষ্ট হচ্ছে।
না থাক, আপনি অক্সিজেনটা অক্সিজেনটা মুখে নিয়ে থাকেন, হ্যাঁ অক্সিজেনটা মুখে নিয়ে থাকেন, তারপরে একটু ধৈর্য ধরেন, হ্যাঁ মনে সাহস রাখবেন।
আচ্ছা,
আমরা আপনাকে আপনি নিয়ে যাব যে কোনো ভাবে হোক। আর ওই যে স্যালাইনের পানি দেওয়া আছে, হ্যাঁ
আমার স্যালাইনে পানি খাইতে চান না, ওটা সাদা পানি দেন না, আমার গলাটা শুকিয়ে যেত।
সাদা পানি দেবো?
হ্যাঁ আমার
আচ্ছা, সাদা পানি নিয়ে আসতেছে। আপনি ওই গ্লুকোজের পানি দেওয়া আছে, সাদা পানি খেলে আপনার লাভ হবে না, একটু কষ্ট করে হলেও গ্লুকোজের পানি আছে, সাদা পানি।
হ্যাঁ দেন, আমার না খুব। হ্যাঁ, আপনারা এই পানি দেন না, ওগুলা থেকে গন্ধকে আমি খাইতে পারি না, আমার গলা শুকিয়ে যায়।
আর মাত্র তিনটি রড কাটতে পারলেই উদ্ধার হবে শাহিনা, কিন্তু তখনই আগুন কেড়ে নেয় হতভাগিনী মাকে। বহু কষ্টের পরও তাকে জীবিত উদ্ধার করতে না পেরে কান্নায় ভেঙে পড়েন একশো ঘন্টা অভিযানে অংশ নেয়া কর্মীরা।
গর্তটা এমন ক্রিটিক্যাল, ওখানে শুধুমাত্র এক ফিট জায়গা, প্রায় সত্তর ফিট দূরে আমরা ক্রলিং করে গেছি জ্যাক ট্যাক লাগায়, ওখানে কোনো পরিমাণ জায়গা নেই, একটা লোক দাঁড়ানোর কোনো স্কোপ নেই। বারবার বলছি কার কতক্ষণ সময়, আমি স্যার বারবার মিথ্যে কথা বলছি, স্যার আর এক ঘন্টার মধ্যে হবে, আর এক ঘন্টার মধ্যে।
এখানে মানব
সকাল থেকে আমরা কাজ করতেছি, ওই মেয়েটা বারবার বলছে স্যার আমার দেড় বছরের বাচ্চা আছে, আমাকে না বের করে আপনারা যাবেন না।
আর শাহিনাকে উদ্ধার করতে গিয়ে আগুনে পুড়ে যায় মানবতার প্রতীক আজিজ কায়কোবাদের শরীর।
ওয়ান আওয়ার্স লাগবে, ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে মেয়েটা আমাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ।
শেষ পর্যন্ত উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়েও বাঁচানো যায়নি তাকে। বিশ দিনে ধ্বংসস্তূপ থেকে ফায়ার সার্ভিস কর্মীরা জীবিত উদ্ধার করেন দু হাজার চারশো আটত্রিশ জনকে। তবুও খুব কাছাকাছি গিয়ে শাহিনাকে উদ্ধার করতে না পারায় তার সন্তানের ভার নিয়ে কিছুটা কষ্ট হয়তো দূর করেছেন উদ্ধারকর্মীরা।